হে গাইস, আমি চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমিও অবশেষে পরে ফেললাম সেই ভাইরাল শাড়িটা। আমাকে সেই শাড়িটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাকে কীরকম দেখাইতেছে। তো শাড়িটা পরে আমরা ঘুরতে চলে গেলাম। এখানে আমরা ফুল ফ্যামিলি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা একটা ফটো সেশন করলাম। তো আমাদেরকে কেমন লাগতেছে, আমাদের ফ্যামিলিটাকেও কেমন লাগতেছে অবশ্যই আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। গাইস, আমি অনেক বড় একটা গর্তের উপরে দাঁড়িয়ে আছি, এখান থেকে যদি পড়ে যায় আমি পুরোই শেষ হয়ে যাব। গাইস, আপনারা আমার জন্য দোয়া করেন আমি যেন এখান থেকে না পড়ি। তো এটা হচ্ছে আমার বড় বোনের মেয়ে, নিশ্চয়ই অনেক কিউট। এটা হচ্ছে আমার সেজো বোনের মেয়ে, এটা অনেক কিউট। এটা হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছেলে। ওদের সবার জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে এবং কি সুস্থ থাকে। তো এখানে আবার আমি আমার হাজব্যান্ডকে নিয়ে উঠলাম। ও বলতেছে তুমি ভয় পাবা না, আমি আসি। কিন্তু আমি তো অনেক ভয় পাইতেছি গাইস এখানে উঠে।
খুঁজে খুঁজে দু চোখ বুজে পাই তোমায় আর কাছে।
তা আমার ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন, পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করলাম।
লাগে আইতে মন চায় না। আপনি কথা কই না, মেজাজটা গরম হয়ে রয়েছে।
আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি যে তোমারই প্রেমেতে পড়েছি, আমি যে প্রেমেরই মরণে মরে। আমি যে তোমারই প্রেমেতে পড়েছি, আমি যে প্রেমেরই মরণে মরে। कुछ बातें हैं कहनी उनसे, चाह के भी नहीं कह पाते हैं। जो मेरे दिल में है उसके है या नहीं, सोच कर हर दफा घबराते हैं। খুঁজে খুঁজে দু চোখ বুজে পাই তোমায় আর কাছে।
হইছে হইছে, হ্যাঁ হ্যাঁ।
নিছি। ঘুরো, হাঁটো।
এই আরো পাঁচজন উঠলেও কিছু হয়ে না, ওইভাবে বানাইতে।